আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
ওজন মাপতেছেন না?
কি করবো আর
কাকা একটা কথা কই, রাগ করবেন না তো?
না,
কাকা এখানে ষাটটা টাকা আছে বুঝছেন, আর দশটা টাকা হইলে একটা বার্গার কিনা খাইতাম। দশটা টাকা দিবেন আমারে? দিবে না?
খাইবার যখন চাইছেন
খাইবার যখন চাইছি দিবেন। তাহলে দশটা টাকা দেন আমারে। হ্যাঁ, দশটা টাকা দেন, আমি একটা বার্গার নিয়ে আসি। আজ কত টাকা ইনকাম করছেন?
ও দিয়েছে বাবা।
সহ দুই টাকা ইনকাম করছেন না? তাহলে আপনি বসেন, আমি একটা বার্গার নিয়ে আসি। হ্যাঁ? আর এই যে দশ টাকা নিলাম, কোনো দাবি রাখবেন?
আপনি যেখানে খাইবার চাইছেন সেখানে কোনো দাবি রাখা
কোনো দাবি রাখবেন না? না? দর্শক, আমি ওনার কাছে বললাম যে আমার কাছে ষাট টাকা আছে, তো আমি একটা বার্গার কিনবো। তখন উনি আমাকে দশ টাকা দিল, আমি একটা বার্গার নিয়ে আসি। দেন আমি ওনার সাথে আবার কথা বলবো, আমি একটা বার্গার নিয়ে আসি। ভাই বার্গারের দাম কত?
একশো টাকা, ওটা ষাট টাকা।
ষাট টাকা। আমার একটা বার্গার দিয়েন তো ভাই, ষাট টাকা রাখেন। এখানে কিন্তু দশ টাকা দেখতে পাচ্ছেন, দশ টাকা বাঁচল। আপনি আমাকে একটা বার্গার দেন।
খাবেন না কিলো আইবে?
হ্যাঁ লইয়া যাবো, পার্সেল করে দেন। আমি ওনার কাছে যাব, আমি ওনার কাছে গিয়ে বলবো দশ টাকা আমার লাগে নাই, ঠিক আছে? দেখি উনি কি বলে। চলবে চলবে, এমনই দেন, এমন দেন। আমি বার্গারটা নিয়ে যাচ্ছি, বার্গারটা আমি এখন নিয়ে যাচ্ছি। এখানে একটা বার্গার আছে, আমি এখন ওনাকে গিয়ে বলবো যে এটা আমি আপনার জন্য আনছি, এটা আপনাকে খেতে হবে। দেখি উনি কি বলে। কাকা এই যে বার্গারটা লই আইলাম,
হ্যাঁ খান আপনি,
এটা দেখি আপনি একটু খুলেন, আপনি একটু খুলেন, আপনি খুলেন।
না খান আপনি।
এই যে আপনার দশ টাকা লাগে নাই, ষাট টাকাতে দিয়ে দিছে। হ্যাঁ টাকাটা ধরেন, দশটা টাকা ধরেন, এটা একটু খুলেন দেখি। এখানে এই যে একটা বার্গার কিনছি বুঝছেন। আসলে আপনি আমাকে দশ টাকা কেন দিলেন? আপনি আমাকে এই যে আমি আপনার কাছে আইসা বললাম যে আমারে দশটা টাকা দেন, তো আপনি দশ টাকা কেন দিলেন আমারে?
আপনি চাইলেন আমি দিলাম খুশি হয়ে।
খুশি হয়ে আমারে দিলেন, মানে মায়া লাগলো আমার প্রতি আপনার।
দিলাম জি,
আচ্ছা, আজকে কত টাকা ইনকাম করছেন?
দুই আড়াইশো হবে,
দুই আড়াইশো টাকা হবে। প্রতিদিন আপনি কত টাকা ইনকাম করেন?
ও ঠিক নয়, কোনোদিন পাঁচশো হয়, কোনোদিন চারশো হয়, কোনোদিন
চারশো পাঁচশো হয় প্রতিদিন, তাই না?
প্রতিদিন। জি
আচ্ছা আচ্ছা, এই যে আজকে যে আমি আপনার উপরে খুশি হয়েছি, আপনি যে আমাকে দশটা টাকা দিছেন, তাই না?
জি হ্যাঁ জি,
দর্শক দেখেন, ওনার এইখানে ওনার এইখানে মানুষ কিন্তু পা তুলে পা তুলে এখানে ওজন মাপে, ওজন মাপার পরে উনি কিন্তু আবার এইটা তার গামছা দিয়ে হোক বা একটা ন্যাকড়া সেটা কিন্তু পরিষ্কার করে, মানুষের ধুলা পরিষ্কার করে করে তিনি কিন্তু প্রতিদিন তিনশো থেকে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করেন। আর সেই ব্যক্তি আমাকে দশটা টাকা দিয়ে দিল। আমি বললাম যে আমার কাছে ষাট টাকা আছে, একটা বার্গার কিনবো, দশটা টাকা লাগবে। তিনি আমাকে দিয়ে দিল। ভাই, একটা ভালো মনের কাজ করছে না? কি মনে হয় আপনাদের কাছে? কি মনে হয়
উনি অনেক মহৎ একটা কাজ করেছে।
আপু, আপনার কাছে কি মনে হয়, মহত্বের কাজ করছে না এটা?
জি ভাইয়া জি।
আচ্ছা, এই জন্য তো উনি পুরস্কার পায়, তাই না? আচ্ছা কাকা, আপনার ইনকাম কত করে দিন বললেন?
চারশো পাঁচশো তিনশো
চারশো পাঁচশো। এখন যদি আমি আপনাকে খুশি হয়ে পাঁচ দিনকার ইনকাম দেই তাহলে কত টাকা আসে?
পঁচিশশো টাকা আসতে পারে, পাঁচশো টাকা দিলে
পাঁচ দিনকার ইনকাম পঁচিশশো টাকা আসে। আচ্ছা, এটা যদি আমি আপনাকে দিয়ে দেই আপনি কি নেবেন?
পঁচিশশো। এটা কেমনে করে নিয়ে যাও করেন, ওটা তো একটা ই হলো আর কি, দান স্বরূপ হইলো।
কি হইলো বলেন আমারে? না না না, দান না তো, দান করলে তো আমি আপনারা দান করে যাইতাম। যে আপনি যে খুশি হয়ে যে আপনি আমারে দশটা টাকা দিচ্ছেন, তাই না?
জি।
আমি কিন্তু বাইরের কাছে গেলে ভাই আমারে দিত না, এই জায়গায় গেলে আমারে দিত না, আপনি কিন্তু আমারে দশটা টাকা দিচ্ছেন, ভাবা যায়?
আরে বাবা, আমি এই ব্যবসা তো অনেকে মানুষে একটা জিনিস আবদার করে, যদি একজনে বলে যে এক গ্লাস পানি খাওয়াও,
মানুষের মনটা কিন্তু বড় কিছু। আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি তাকে এক গ্লাস পানি খাওয়ান লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আপনি চাইছেন, আমি তো মনে করছি যে আপনার পকেটে
আচ্ছা, আপনার আপনার পরিবারে কে কে আছে?
ভালো।
পরিবারে কে কে আছে?
পরিবারের মধ্যে দুইটা মেয়ে আছে, আর আমি আর বলি আর কোনো সন্তান।
ও, তাহলে এইটা করে আপনার সংসার চলে, তাই না?
হ্যাঁ, ছয়টা মেয়ে সন্তান আল্লাহ দিছিল।
ছয়টা সন্তান দিছিল, এখন আপনারা দেখে না সন্তান, আপনারা দেখে না?
হ্যাঁ, চারটা সন্তান মারা গেছে, দুইটা ছেলে মারা গেছে, দুইটা মেয়ে আছে।
আহা, চারটা সন্তান মারা গেছে। আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে আছে।
হ্যাঁ,
আসলে এখন কি আপনাকে দেখার মতো কেউ নাই, যে কারণে এই বয়সে আপনি এইগুলা করতেছেন?
দেখার মধ্যে বাবারে, দেখার মধ্যে দুটা মেয়ে আছে, সে আমার।
আকাশ, টাকা টাকাগুলো দাও, টাকাগুলো দাও,
আর ছোট জামাই উনি মোটামুটি ভালো চলতো, কিন্তু
টাকা দাও, আর একটা দাও। আচ্ছা, এইখানে এইখানে দুই হাজার টাকা আছে।
জি
এই দুই হাজার টাকা আমি আপনাকে দিলাম। আমি বলছিলাম কত, পাঁচ দিনকার ইনকাম দিব, তাই না?
জি হ্যাঁ জি,
আপনার তো চার পাঁচশো করে ইনকাম হয়, সেক্ষেত্রে আমি আপনাকে দুই হাজার টাকা দিলাম, এটা আপনার জন্য, আপনি এটা রাখবেন।
আচ্ছা আচ্ছা রাখলাম।
রাখলেন না? এখন কি আপনি বাসায় কি দুই তিন দিন রেস্ট নিতে পারবেন?
হ্যাঁ
যেহেতু আপনি এখানে আসলে আপনি হচ্ছে চার দিনে কি পাঁচ দিনে আপনি দুই হাজার টাকা ইনকাম করতে পারতেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে বাসায় দুদিন রেস্ট নেবেন, আপনি কি পারবেন?
পারো বাবা, হ্যাঁ জি পারো ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি তৌফিক দেয়।
পারবেন আল্লাহ যদি দেয়। আচ্ছা দেখেন, এইখানে আমি বসলাম, এইখানে আমি বসলাম, দেখেন এইখানে বসলাম, এটা যদি আমার সামনে থাকে, এটা আমার সামনে একটা মানুষ যাচ্ছে, আমি এমন করে দেখতেছি চাতক পাখির মতো, কোন মানুষটা এসে এইখানে এসে দাঁড়াবে, আমাকে পাঁচটা টাকা দিবে। পাঁচ টাকাই তো না?
জি, পাঁচ টাকা, পাঁচ টাকা দেয়, দশ টাকা দেয়, দশ টাকাও দেয়।
পাঁচ টাকা, কেউ খুশি হয়ে দশ টাকাও দেয়। আচ্ছা, এদের মতো মানুষদেরকে আসলে আমাদেরকে সহযোগিতা করা দরকার। পাঁচটা টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা। এখানে যদি আমরা পঞ্চাশ টাকা দিই আমাদের কিছু হইব ভাই? কিছু হইব না, না? আসলে আমরা কিন্তু দেই না, তাই না? আমরা কিন্তু দেই না। দেখেন কত বড় একটা মান সম্মান নিয়ে এখানে বসে থাকে, মানুষের দিকে তাকায় থাকে, চারি চাতক পাখির মতো তাকায় থাকে। আপনি আসলে কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে থাকেন?
ধরো রাত দশটা পর্যন্ত থাকি, সাড়ে নয়টা দশটা পর্যন্ত থাকি, দুইটা তিনটার দিকে আসি, বুঝছেন?
দশটা পর্যন্ত থাকেন? ও আচ্ছা, আপনার তো গাও গাও কাঁপতাছে, গাও কাঁপতাছে কেন?
বুঝছেন না, ভয়ের কিছু না বাবা,
ভয় পাইতেছেন নাকি টাকাগুলো পাইছেন দেখে একটু আনন্দ লাগতেছে এই জন্য গাও কাঁপতেছে?
তার কারণ বাবা আমার কপালে এই কপালের দোষ
কপালের দোষ না? আসলে নসিবে যেটা আছে সেটা তো হবে, তাই না? এটা তো খণ্ডানো যাবে না।
হবে না।
আজকে আমি এই জায়গায় আছি, আর কালকেও কিন্তু আমি আপনার এখানে থাকতে পারি।
জি,
এটা আল্লাহ তাআলা যার যেভাবে নসিবে রাখছে।
সেইটাই আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এখন এখানে বসবেন নাকি চলে যাবেন? এখন এখানে বসবেন না চলে যাবেন?
না, বসে আর কিছু সময় বসি, হ্যাঁ সময় বসি,
কিছু সময় বসবেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি কিছু সময় বসেন, ঠিক আছে?
হ্যাঁ বসে, হ্যাঁ বসি।
আপনি ভালো থাকেন। আর সবচাইতে বড় কথা যেটা, ইনারা কিন্তু ভিক্ষা করতেছে। আপনি আপনি কিন্তু পারতেন এরকম একটা যন্ত্র নিয়ে এক জায়গায় বসে ইনকাম করতে, ভিক্ষা না করতে। তাহলে ভিক্ষা কেন করতে? ভিক্ষা তো হারাম। নবীজির শিক্ষা করো না ভিক্ষা, তাহলে ভিক্ষা কেন করতেছেন?
বাবা কি করবেন, আমার স্বামীটা ঘরে পড়া।
আর আপনি তো ভিক্ষা করেন না, কেন করেন না?
না বাবা, করি না ভিক্ষা করাটা, ধরেন এটা না, এটা অনেক ব্যবসা, এটা ব্যবসা, ভিক্ষা তো ব্যবসা না, ব্যবসা না।
ব্যবসা, এটা ব্যবসা, ব্যবসা, ভিক্ষা তো করেন না, ভিক্ষা তো ব্যবসা না। একদম একদম, অনেক সুন্দর কথা বলছেন। তো ঠিক আছে কাকা, আপনি ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।